খেলাধুলা এবং শরীরচর্চার মাধ্যমে দেহ এবং মন প্রশান্তিতে ভরে ওঠে। প্রিয় দর্শক, আপনারা দেখুন বাস্কেটবল খেলায় কি কি ধরনের কৌশল অবলম্বন করতে হয় একটি বলকে বাস্কেটে ফেলার জন্য। এই যে দেখুন, একজন কোচ তার অধীনে থাকা প্লেয়ারকে শিখাচ্ছেন কিভাবে মূলত বলটিকে বাস্কেটে ফেলা যাবে। বিভিন্ন ধরনের কৌশল শিখাচ্ছেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই যে হাত নেড়ে নেড়ে উনি কৌশলগুলো শিখিয়ে যাচ্ছেন। বাস্কেটবল খেলাটি শুরু হয় কানাডিয়ান এক শরীরচর্চার শিক্ষকের মাধ্যমে। ওই ভদ্রলোকের নাম জেমস নেই স্মিথ। তিনি শুরু করার পর থেকে ধীরে ধীরে এই খেলাটি জনপ্রিয় হয়ে ওঠে। তো আমরা দেখছি, এই যে দেখুন দেখুন কিভাবে টেকনিক শিখাচ্ছে, হাত ধরে ধরে শিখাচ্ছে। এটি শিখে হয়তো এই ভদ্রলোক একজন বড় বাস্কেটবল খেলোয়াড় হবেন। আর এই বাস্কেটবল খেলোয়াড়টা বর্তমান বিশ্বে অনেক জনপ্রিয় এবং জনপ্রিয় একটি লিগ হিসাবে ন্যাশনাল বাস্কেটবল অ্যাসেম্বলি খুব জনপ্রিয়তা অর্জন করেছে। 1936 সালে অলিম্পিকে এই খেলাটিকে যুক্ত করা হয়। দেখুন, এই যে দেখুন, উনি অনেকবার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। অর্থাৎ চেষ্টা করতে করতে এক সময় সফল হবে। আপনারা দেখুন, এই যে পরপর তিনবার চেষ্টা করেছেন, চারবার, এই পঞ্চমবারে গিয়ে উনি সফল হয়েছেন। সুতরাং একটি খেলায় বা একটি কাজে আপনাকে মনোযোগী হতে হবে, অনুশীলন করতে হবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন।